बारिश आ गई, बारिश आ गया।
তো সবাই একসঙ্গে বসে পড়লো প্রসাদ পেতে। তো এক্ষুনি সাড়ে তিন হাজার টাকার দাম এটার, অনলাইন থেকে অর্ডার করেছি।
হরে কৃষ্ণ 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 হরে।
এই হয়েছে ব্যাপার। তো অনেকটাই শরীরটা অসুস্থ, অনেকটাই যে পারছি না বললেই খুবই শ্বাসকষ্ট হচ্ছে।
জন্ম হয়ে দিজিয়ে শ্রী বৃন্দাবন বাস।
देखो बाबा बन गई।
পুরো আধা কিলো ফুলের মতো খারাপ হয়ে গেল ফুলটা। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে এসে স্বাগতম। তো আশা করি সবাই ইউটিউব পরিবারে সবাই ভালো আছেন ভগবানের কৃপায়। তো আজকে একাদশী, কিন্তু এবার একাদশী পড়েছে বিদ্যা একাদশী, মানে বিদ্যা একাদশী করতে নেই। আর বিদ্যা একাদশী করলে ভাগবতে অনেক বর্ণনা রয়েছে, শাস্ত্রে অনেক প্রমাণ রয়েছে যে তার বিপরীত ফল হয়, তার জন্য অনেক ভোগান্তি ভুগতে হয়। পুণ্যের আশায় করবেন সে পুণ্য হবে না, তার উপর উল্টা আপনার উপরে সেটা বিপরীত হবে আর কি। তো আজকে বৃন্দাবনের ওয়েদার একবার রোদ উঠছে, একবার আকাশ মেঘলা করছে, একবার রোদ উঠছে, মানে তার থেকে গরম কমছে না, ফাঁফা যে একটা গরম সেটা বেড়েই যাচ্ছে। তো যাই হোক, আজকে দিনটা খুবই সুন্দর, ভগবানের দিন তো খুবই সুন্দর থাকে। আর ভোলি একটু অসুস্থ ফিল করছে, সময় একবারে নিকটে, আর বেশি সময় নেই। তো ভোলির মুখ থেকে শুনবো কি হচ্ছে না হচ্ছে। আর আজকে খুবই সুন্দর ভোগ বানিয়েছে। আর অ্যাকচুয়ালি একজন লোক কালকে আমাকে ফোন করছে, ফোন করে বলছে বৃন্দাবনের সবজির দাম কত, বৃন্দাবনে কোথায় থাকেন, বৃন্দাবনের এই কত সেই কত। আরে ভাই, বৃন্দাবনে ফোন করেছো একটা ভক্তিমূলক কথা বলো, ভক্তিমূলক কথা না বলে বৃন্দাবনের ইনকোয়ারি নিচ্ছে। লাস্টে অনেক রকমের খারাপও মন্তব্য করেছে উনি। তো সে বিষয়ে আমি আপনাদের যদি বলি তো আপনারাও হয়তো অনেকে এখানে বলতে আসবেন। তো সোশ্যাল মিডিয়াতে এটা বলছি না আর কি ব্যাপারটা, যে আপনাদের পশ্চিমবাংলায় থেকে সব কিছু এখানে কম দামে পাওয়া যায়, হ্যাঁ মমতার রাজ্যের থেকে। হ্যাঁ, আপনি মমতার নাম নিচ্ছেন কেন?
আপনি খবর নিচ্ছেন এই জন্যই তো আমি বলছি না। তো যাই হোক, ওইটার কথা বাড়াচ্ছি না। তো আজকের চলুন গৌরাঙ্গী কী করছে রাধা দামোদরকে দর্শন করাচ্ছি। আর বলি একটু বাইরে গেছে। আর সকালবেলা বাজারে গেছিলাম, বাজারে গেছিলাম একটু বাজার টাজার করে এসেছি। গৌরাঙ্গীকে নিয়ে গেছিলাম, কিন্তু ভিডিও বানানো হয়নি। গৌরাঙ্গী প্রথমবার আমার সঙ্গে সকালবেলা বাজারে গেছে। তো গেছি শুধু আপনার ফুল আনতে, কিন্তু ফুলের জায়গায় আপনার অনেক বাজার নিয়ে এসেছি, বলির মুখ থেকে শুনবো। আর অ্যাকচুয়ালি আজকে যাওয়ার কারণটা কি জানেন, ফুল আনতে গেছি, কালকে হলো একাদশী, আর কদিন আগে নিয়ে এসেছিলাম দু তিন দিন আগে ফুলটা। এই ফুলটা আপনার হয়ে গেছে খারাপ, কারেন্ট নেই, চার দশ ঘন্টা সাত ঘন্টা কারেন্ট না থাকলে তো ফুল খারাপ হয়ে যাবে। খারাপ হয়ে গেল আধা ফুল, আপনাদের দেখিয়ে দিব, খারাপ হয়ে গেছে। দেখুন পুরো আধা কিলো ফুলের মতো খারাপ হয়ে গেল ফুলটা, দেখতে পাচ্ছেন? তো ফুল আনতে গেছি, আর অ্যাকচুয়ালি যার থেকে ফুল নিতাম এখানকার লোক আমি বুঝি না, একটু অন্যরকম আর কি, মানে কি বলবো ধান্দাবাজ আর কি। ফুলের দাম বাজারে যা থাকে তার থেকে পঞ্চাশ টাকা একশো টাকা আমার থেকে সবসময় বেশি নেয়। তারপর আমি একবার বলেছিলাম, তারপর আর কিছু বলছে না। তো এখন আর ওর থেকে ফুল নিব না, বাজার থেকে ফুল আনবো, এই জন্য ফুল আনতে গেছিলাম, বাজার টাজার করে নিয়ে এসেছি। গৌরাঙ্গী এদিকে আসো।
ফুল।
ফুল, তুমি বাজারে গেছিলে আজকে আমার সঙ্গে?
হুম। হুম।
বাজার থেকে কি নিয়ে এসেছো?
ফুল।
ফুল।
হুম।
আর কি নিয়ে এসেছো?
और दोबारा भी फूल, सब्जी।
ফল, সবজি। হ্যাঁ, তো তুমি খেয়েছো দুপুরে?
হুম।
কখন খেলে?
प्रसाद।
ওটা তো সকালে খেয়েছো, দুপুরে খাওনি তো এখনো। তো রাধে রাধে বলো।
राधे राधे, बाय बाय।
এ কি এখনই বাই বাই করছো? এখনো তো অনেক দর্শন রয়েছে।
छोटे।
গৌরাঙ্গী তুমি কি বানাচ্ছ?
हम्म। जूस।
জলদি বানাও।
ठीक है बाबा, बन गई।
পিলো দাদা को भूख लगाओ,
ठीक है।
ऐसे भूख यहाँ से भूख लगा दो बेटे बेटे, এখান থেকে ভোগ লাগিয়ে দাও, জলদি বানাও।
हाँ बाबा, बना रही हूँ।
করো, কীর্তন করো একটু।
हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।
যাবে থালা নিয়ে আসো, খাবে।
আসুন দাদা আসুন। I আইয়া।
রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন বাস। তো বলি অসুস্থর কারণে এখন নতুন নতুন ড্রেস দামোদরকে বানিয়ে দিতে পারছি না, তো খুব শীঘ্রই আবার দামোদর নতুন নতুন ড্রেস পরবে, তো সেদিন আর বেশি দিন বাকি নেই। আজকে দেখুন রাধারানী কত সুন্দর সেজেছে, দামোদর পুরো খালি গায়ে, যে গরম পড়েছে মহাপ্রভুকে দেখুন। গিরিরাজ জয় হো গোপাল, গোপালজিকে দেখুন, গোপাল পুরো টুপি মুকুট মুকুট পরেনি, এত গরমের মধ্যে কি করে হবে। এখনই আবার লাইট চলে গেল, যে ভিডিওটা অন করলাম লাইট চলে গেল। তো যাই হোক, কালকে দর্শন খুবই সুন্দর হবে, কালকে ফুল বাংলা হবে। ফুল বাংলার জন্য তো এখনো কেউ সেবা করেনি কিছু, তো যাই হোক আমাদের সেবা তো কোনো না কোনো ব্যাপারে হয়েই যায়, যার ভাগ্য আছে সেই সেবা করতে পারে। তাও চেষ্টা করব, হবেই তো ফুল বাংলা। এর মধ্যে যদি কেউ সেবা করতে পারে তাহলে ভালো, তার নামে হয়ে যাবে। রাধে রাধে, রাধা রানী কি জয়, Vrindavan Dham কি জয়, আজকে আনন্দ কি জয়। তো আজকে রাধা আমাদের দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। রাধা রানী কি জয়, রাধে রাধে।
बारिश आ गई, बारिश आ गया।
আচ্ছা বারিশ আ গিয়া
हाँ हाँ।
হালত এখন পুরো মানে গাদলা দিন হয় না, যে পুরো বর্ষার দিন, যে বৃষ্টি একটু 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 পরে একটু পরে আসতে থাকে, এই এই অবস্থা হয়েছে এখন আর কি। একটু আগে দু মিনিট বৃষ্টি আসলো চলে গেল, আবার এখন আসলো, আবার কতক্ষণ থাকবে, এই যে বৃষ্টি থেমে গেল। একটুখানি খালি বৃষ্টি পড়বে গায়ের মধ্যে, বাস বৃষ্টি আস্তে আস্তে মাটি শুকিয়ে যায়।
चिड़िया।
গৌরাঙ্গি, তুমি বৃষ্টিতে ভিজবে?
ना आजकल आएंगे
হ্যাঁ, আজকে ভিজবে না?
ना।
আচ্ছা, একটু ঘুরে আসো বৃষ্টি থেকে।
पापा
চন্ডিয়ে যাও, তুমি প্রসাদ পাও কি যাও, তোমার রেডি হয়ে গেছে প্রসাদ, যাও। তো অ্যাকচুয়ালি কি বলছো গৌরাঙ্গি, হাওয়া খাবে? কোথায় হাওয়া খাবে? হ্যাঁ, তো ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়নি। তো একটা মানে পাঙ্খা নিয়ে এসেছিলাম, মানে ব্যাটারি পাঙ্খা, তো অনলাইন থেকে অর্ডার করেছি, দাম খুবই, তো অর্ডার করেছি, এখন আসলো পাংখাটা। পাংখাটা মানে শুধু গৌরাঙ্গীর জন্য যথেষ্ট, আমরা মানে কেউ হাওয়া খেতে পারবো না, এত স্লো চলছে, দাম অনেক। তো হয়তো লন্ডনের দাদা বলবে যে আপনি আমাকে বলেননি ব্যাটারি পাঙ্খা নিয়ে এসছেন, তো এই পাঙ্খাটা আবার রিটার্ন করব, এত এতটা ভালো না আর কি। তো গৌরাঙ্গী বারে বারে বলছে আমি হাওয়া খাবো, আমাকে পাঙ্খা লাগিয়ে দাও, তো বারবার বলে যাচ্ছে। আপনাদেরকে একটা নজর দেখিয়ে দিচ্ছি একবারে, মানে আপনারা যদি কখনো এরকম পাঙ্খা অনলাইন থেকে অর্ডার করেন করবেন না, কেননা একবারে বেকার হাওয়া, হাওয়াই নেই, একবার অল্প অল্প হাওয়া, খালি গৌরাঙ্গীর মাথার মধ্যে রেখে ছোট পাঙ্খা, কিন্তু দাম খুব। এ দেখুন এসে পাঙ্খা সাড়ে তিন হাজার টাকা দাম এটার, অনলাইন থেকে অর্ডার করেছি। দেখতে তো খুবই সুন্দর, এটা টাইমও অনেক চলবে। নর্মালি একটা ছোট বাচ্চার জন্য ঠিক আছে, যেটা ছোট শিশু বাচ্চার জন্য ওইটা আপনার ন ঘন্টা দশ ঘন্টা চলবে আর কি একবার চার্জ দিলে, তো বড়দের জন্য নয়। তো এই পাঙ্খাটা কোনো কাজের নয়, টাকা হবে সেই জন্য রিটার্ন করবো আর কি। তো গৌরাঙ্গি বারে বারে হাওয়া খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। হাওয়া খাবে? হুম, না হাওয়া খেতে হবে না, চলো রেখে দিচ্ছি। না হাওয়া খেতে হবে না, চলো যাও খেয়ে নাও গে, যাও প্রসাদ পাও গে যাও। তো সবাই একসঙ্গে বসে পড়লো প্রসাদ পেতে। তো এক্ষুনি বৃষ্টি শুরু হলে দেখতে পেলেন লাইটও চলে গেছিলো, আবার লাইট চলে আসলো। তো গৌরাঙ্গিকে কুলার চালিয়ে দিচ্ছে এদিকে, তো সবাই প্রসাদ পাচ্ছে। তো চলুন প্রসাদ পাওয়ার পরে বলির সঙ্গে কথা হবে। গৌরাঙ্গি তাড়াতাড়ি খেয়ে নাও।
রাধে রাধে, হরি বল। তো প্রভু বলল, শুনতেই পেলেন যে আমার শরীরটা অনেকটাই অসুস্থ। তো কেন অসুস্থ, যে সময় প্রায় হয়েই এসেছে, বাস আপনাদের আশীর্বাদে রাধা দামোদরের কৃপাতে বাস তার পৃথিবীতে এবার আসার সময় ভালোভাবে সুস্থভাবে সে আসার অপেক্ষা, আর কিছুই নাই। তো কবে হবে কি হবে না হবে শুধু রাধারানী দামোদরই জানে যে কবে কি হবে, কারণ এসব তো আমাদের চাইলে কোনো কিছু পারি না। আর বৃন্দাবনের একটু নিয়মটা, হাবভাবটা সব কিছুই আলাদা। এখানে তো আর চাইলেই তোমার ডেট অনুযায়ী বা দিন অনুযায়ী ইচ্ছে হলো আমি অপারেশন হয়ে গেলাম, ডাক্তারের কাছে চলে গেলাম, তো এটা না, নিজেদের ইচ্ছা এখানে চলে না, এখানে ভগবানের ইচ্ছাই চলে। যে ভগবান যখন সময় দেবে তখনই যেতে হয়। আর একটা ডেট থাকে, সেই ডেটের ভিতরেই যদি হয়ে যায় রাধারানীর কৃপায় তো ভালো, না হলে সেই ডেটেতে ডাক্তার তখন সে তখন তার ডিসিশান নেবে। এই হয়েছে ব্যাপার। তো অনেকটাই শরীরটা অসুস্থ, অনেকটাই যে পারছি না বললেই খুবই শ্বাসকষ্ট হচ্ছে। তো আর এদিকে হচ্ছে গরম, কারেন্ট চলে গেলে মনে হচ্ছে যেন জানটাই বেরিয়ে যাবে, প্রাণটাই বেরিয়ে যাবে আমার, সেরকম অনুভূতি হচ্ছে। এখন শুধু রাধারানীকে ডাকছি যে ভালোই ভালোই সব কিছু যেন হয়ে যায়। আপনারাও অনেক চিন্তায় আছে আমি জানি, কিছু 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 ভক্ত অনেক আমাকে আমাদেরকে ভালোবাসে, আমাদের নিয়ে অনেক চিন্তা করে, অনেক ভাবনা করে, তো তারাও অনেক চিন্তাতে আছে। তো আপনারা সকলে রাধারানীর কাছে প্রার্থনা করেন যা হয় সব কিছু যেন ভালোই ভালোই তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি আমি এখন কথা বলছি, তো কথা বলতে গেলে হাঁপিয়ে যাচ্ছি, তো এতটাই পরিমাণে কষ্ট হচ্ছে। তো যাই হোক, রাধা দামোদরের সেবা চলছে। মা ভাগ্যিস তাড়াতাড়ি চলে এসেছিলো, এই জন্য দামোদর দামোদরের সেবায় কোনো ত্রুটি হচ্ছে না। সব কিছুই আমি বিশ্রাম করতে করতে গেলে মা এদিকে করে নিচ্ছে, তো এটাই হচ্ছে সুবিধা। তো দেখা যাক কি হয় না হয়, সব কিছু আপনাদেরকে ডিটেলস জানাবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা আমাদের ভিডিওর সঙ্গে জুড়ে থাকবেন। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। রাধে রাধে, হরি বল, Vrindavan Dham কি জয়।